মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী। এই হামলার পর পুরো অঞ্চল জুড়ে নেমে এসেছে চরম উত্তেজনা। ইয়েমেনের বিদ্রোহী হুতি সরকারের শীর্ষ নেতাদের টার্গেট করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্টে এ হামলা হয়। এতে হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল-রাহাউই নিহত হন। হামলার সময় তার আরও কয়েকজন ঘনিষ্ঠ সহযোগীও প্রাণ হারান। একই দিন হুতিদের প্রতিরক্ষা মন্ত্রীসহ অন্তত 10 জন উচ্চপদস্থ কর্মকর্তাকে লক্ষ্য করে আলাদা করে আরেকটি হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর সূত্র জানায়, ওই দিন হুতি নেতারা রাজধানীতে তাদের প্রধান নেতা আব্দুল মালেক আল হুতির ভাষণ শুনতে জড়ো হয়েছিলেন। ঠিক তখনই গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। যদিও সানার চারপাশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, তবুও সেটি ভেদ করে ইসরায়েলি যুদ্ধবিমান সফলভাবে বোমা বর্ষণ করতে সক্ষম হয়।
এখনও পর্যন্ত হতাহতের সঠিক সংখ্যা জানা যায়নি। তবে প্রধানমন্ত্রী নিহত হওয়ায় হুতি সরকারের ভেতরে বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, 2015 সালে হুতি বিদ্রোহীরা রাজধানী সানা দখল করে নেয়। তখন তৎকালীন প্রেসিডেন্ট আবদ্রাব্বু মনসুর হাদি সৌদি আরবে পালিয়ে যান এবং হুতিদের প্রতিষ্ঠিত সরকারকে অবৈধ ঘোষণা করেন। এরপর থেকেই সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনে সামরিক অভিযান চালালেও হুতিদের সম্পূর্ণভাবে দমন করা যায়।